উত্তরবঙ্গের বিখ্যাত আজ আলু ঘাটি রান্না করব, তো দেখতে পুরো ভিডিওর সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি এখানে আলু ঘাটির জন্য প্রথমে ছোট ছোট আলু ভালো করে সিদ্ধ করে নিই। এবার এই আলুগুলো সুন্দর করে আমি সবগুলো পরিষ্কার করে ছুলিয়ে নিয়েছি আর আলুগুলো আমি হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবার রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে ছিল টমেটো, গরুর মাংস, বাটা মশলা আর আলু ম্যাশ করে রাখা। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব আর দিয়ে দেব গোটা জিরা, গোটা মশলা। এখানে ছিল দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর ছিল তেজপাতা আর গোটা জিরা। এবার পেঁয়াজ দিয়ে কিছু টাইম আমি নাড়াচাড়া করে দেবো। ওর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো, আর টমেটো দিয়ে কিছু টাইম আমি নাড়াচাড়া করে সুন্দর করে একটু মিশিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেবো জিরে বাটা, দারচিনি, এলাচ, লবঙ্গ একত্রে বাটা, আদা রসুন বাটা। আর এখন দিয়েছি হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আর মরিচের গুঁড়ি দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো শেষ হয়ে গেলে ওর মধ্যে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে কিছু টাইম নাড়াচাড়া করে কষিয়ে নেব। যেহেতু গরুর মাংস শক্ত থাকে, এই জন্য চুলোটা মিডিয়ামে রেখে আমি কিছু টাইম ভালো করে কষিয়ে নেব। আর আলু যেহেতু ম্যাশ করে রেখেছি, এই জন্য আলু সিদ্ধ হতে আর বেশি সময় লাগবে না। এই জন্য কষানোর মাধ্যমে গরুর মাংস একদম ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই জন্য চুলোটা মিডিয়ামে রেখে আমি কিছু টাইম ভালো করে কষিয়ে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা উঠিয়ে এভাবেই আমি কিছু টাইম কষিয়ে নিয়েছি। আর মাংসের মধ্যে দেখা যখন এরকম তেল তেল ছাড়বে, ওর মধ্যে ম্যাশ করে রাখা আলু দিয়েও আরও কিছু টাইম একটু কষিয়ে নেব, যেন আলুর মধ্যে সকল মশলাগুলো একটু ভালোভাবে লেগে যায়। তো আলু দিয়েও আমি কিছু টাইম চুলোটা মিডিয়ামে রেখে বারবার নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এরকম করে আলু ঘাটি কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আর আলু ঘাটি এরকম করে রান্না করলে মাশাআল্লাহ খেতে অনেক মজা লাগে। তো কষানো শেষ হয়ে গেলে আমি এখানে পরিমাপ মতো ঝোল দিয়ে দেবো। ঝোলটা আমি একটু বেশি করেই দেবো, যেহেতু আলু ঘাটি রান্না করছি, এই জন্য ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু টাইম রান্না করে নেব। আবার ঢাকনাটা উঠিয়ে একটু বারবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এরকম করে আলু ঘাটি রান্না করেছিলাম, মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তো আমি এ পর্যায়ে আমি আগে থেকে পেঁয়াজের বেরেস্তা, ওর মধ্যে গোটা জিরা আর তেজপাতা ওগুলো আমি উঠিয়ে রেখে বাটায় এ পর্যায়ে মিহি করে বেটে নিয়েছি। আর মিহি করে বাটা শেষ হয়ে গেলে ওটা বাটিতে একটু ঝোল দিয়ে সুন্দর করে গুলিয়ে এর মধ্যেই দিয়ে দেব। আর এ পর্যায়ে একটু লবণ দেখে নিয়েছিলাম, লবণের পরিমাপ কম হয়েছে, এই জন্য লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে ওই তো বেটে রাখা ওই মশলাগুলো দিয়ে ভালো নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এই মশলা দেওয়ার পর তরকারি একটা বলক আনলেই তরকারি রান্নাটা কমপ্লিট হবে। আর এই বাটা মশলা দিলে তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও অনেক মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কমপ্লিট। এখন আমি তরকারি নামিয়ে নেব। আর ঝোল যেহেতু একটু বেশি বেশি লাগছে, পরে শুকিয়ে যাবে। আলুর তরকারিতে একটু ঝোল বেশি থাকলেও নামানোর পর ঝোল শুকিয়ে যায়। তো এই তো রান্না কমপ্লিট।